তোর মতো পোলা আমার আর দরকার নেই, খালি খাই খাই কি করো যাবে না জব।
ও ইব্রাহিম, তোর তো সরকারি চাকরি হয়ে বসে বেটা।
কি ভাই তুই কি কইছস? আল্লাহ আল্লাহ আমার মুখের দিকে তাকাইছে।
ইব্রাহিম বাবা আমার কোলে আয়। শালা পোলা হারাম কর। বড় ভাই, আমার ভিক্ষা ছাড়া কোনো উপায় নাই, একটা ব্যবসা লাইন দেন না।
আচ্ছা, তুই কি ফেসবুকে ভিডিও করস?
না ভাই, আমি তো ফেসবুকে ভিডিও করি না, ভিডিও করে কোনো লাভ আছে ভাই?
হাই রে বেটা, কি কস বেটা, ফেসবুক ভিডিও করে ওই অপু নাপি লেম্বা কাটিন কিনা লাইছে বেটা। হাই রে বেটা, মামুনের মতো পোলায় ওস্তাকারে কাম করতো, ফেসবুকে ভিডিও করে লাইলা বাবিরে কিনা লাইছে বেটা। হাই রে বেটা, তুই টাকি টাকি চিনস?
না ভাই, এটা আবার কোন হালায়?
হাই রে বেটা, উ যে টাকি মাছ ধরে হাওয়ারে অ্যালেক্স সবুজ রিক্স ভিডিও বানা জুতা দোকান দিয়ে দিছে বেটা। বউ ব্যবসায়ীরা রিক্স ভিডিও বানা বড় ব্যবসায়ী হয়েছে বেটা।
ওস্তাদ, রিলস ভিডিও বানাবো কি আমার একটু কর না। ওস্তাদ, আপনিও কি রিলস ভিডিও বানান?
হ বানাই।
ওস্তাদ, কতদিন ধরে বানান?
বেটা তিন বছর ধরে বানাই, প্রতিদিন তিনটা করে ভিডিও আপডেট দেই।
ওস্তাদ, এই তিন বছর আপনি কয় টাকা কামাইছেন ওস্তাদ?
তিন বছর ধরে ভিডিও বানাই, কিন্তু অ্যাকাউন্টে একটা টাকাও নাই।
শালা শালা নিজে পার না আমারে কর।
ওরে সোনা জান আমার বাবু, তোমার নিয়ে আমি পার্কে যাবো, তোমার বাদাম খাওয়া দিমু।
চলো বাবু।
ও রূপসী মাইয়া রে, তোর কলসি ভিতর কি খাঁটি গরু দুধ বেচতে এনেছি, খাবে নি খা খা।
আমি আসলে খালি তুমি দুই টাকার বাদাম খাওয়াও।
পার্কে বসে দুজনে মিলে এক বাদাম খামু।
সকিনা আজকে সকিনা রে চুম্মা দিমু জড়ায়া। ওই এদিকে।
যান যান, ওটা আমার বড় ভাই, তুমি ভাগো দিতে।
ওটা কে আসলো জান?
ওটা আমার ভাইয়া ছিল।
শালি, ওটা আমার আপন ছোট ভাই।
তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
তাই নাকি?
চলো না আজকে আমরা মিনি কক্সবাজার ঘুরে আসি।
মিনি কক্সবাজার যেয়ে কি করব?
সেই লেভেলের এনজয় করব, চিল করব। তোমাকে আমি এতটা ভালোবাসা দিব, মন চায় তোমাকে সিন্ধুকে ভরে রাখি আজকে।
ভাই আপনার বউ তো আরেক পোলালে ভাই খিল্লি খাইতেছে ভাই।
কি কস ভাই, আমার একটা মাত্র বউ। শালা গো, শালা কি লিখেছে?
হ ভাই।
তাহলে চলো আমরা চলে যাই।
তোর নানি রে আমি চিনি, তুই এখানে খাড়া রইছ? ওই শালা, তুই আমার রেখে কচি মারলে প্রেম করতাছিলি, আজকা তরে খাইছি। এদিকে আয়।
আর করবি আর করবি। দেখ জোসনা, তুই তো বড় হয়ে গেছিস গা, তাহলে একটা পাত্র দেখা দরকার। বাড়িতে একটা জামাই থাকলে কত শান্তি, সুখ শান্তি থাকবো। তোর বাচ্চা চাইলে বাবা মারও মন ভালো থাকবো, ঠিক না?
ভাইয়া পাত্র থাকলে একটু সুন্দর করে দেখো তো।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, একটা কথা বলি যদি মাইন্ড না করেন।
কি বলবা বাইরে বলো।
আমি আপনার বোন রে এতটুক কালে দেখা ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচুম না ভাই।
ভাইটা কান্দাছে রে ভাই।
ওই ভাই বিয়া করুম বিয়া করুম।
ও ভাই বিয়ে করবো আমার বোনটা রে ভাই, আমার বোন তো বিছায় মতনই। কি ভাই বিয়া করবা না?
ভাই আপনার বিছনার মতনই বোন রে বিছানা জামাইয়ের কাছে বিয়া দেন, আমি যাই।
শালায় কইল কি?
ও মা তুই আমার ধাক্কা মারলি কে?
ও মা কিতা বলো মনু?
ও মা তুই আমার থাপ্পড় মারলি না, তার আমার ভাইটা গেলেইতেছে। ভাই ওই চুলে আমার থাপ্পড় মারছে।
তোরে কে মারছে চল তো।
ভাই হালার পুতে মারছে আমারে।
ওই তুই আরে মারছিস কে লেগা?
কি ভাই?
ওই তুই আরে মারছিস কে লেগা? ওই
দাঁড়া।
শোন আলামিন, কোন জায়গায় এলাকায় যদি কিছু হইব একটা ফোন দিবি, তুফানের মতো তোর পাশে আয় দাঁড়াম বেটা। একটা বাই পাইছত বেটা তুই।
আচ্ছা ভাই তেলে আহি তেলে।
ওকে
আল্লাহ হাফিজ।
দে কল দে।
ও সকিনা গেছত কিনা বুইলাই আমারে। হালায় কোন হালায় ফোন দিল? ও আলামিন।
হ্যালো দোস্ত।
হ্যালো আলামিন,
জলদি আয়, তোকে এলাকার কিছু পাতি নেতা আমারে মারতাছে।
তরে আমার এলাকায় মারতাছে? এমন কোন মায়ের লাল পয়দা হয়েছে তরে আমার এলাকায় মারবো? দে ওরে ফোন দে।
এলো
কে হ্যালো।
কথা ক।
ওই তুই কে বেটা? আমি তোর নাম মোহন হচ্ছে না, আমার নাম শেখ জনি। এটা আমার ভাই ব্রাদার, ছেড়ে দে।
ওই ওই যে জনি, দুই বছর আগে গেঞ্জাম মারছিল না, ওর পাইটু এটা মার ওরে।
আরে ফোন দিলাম, আরো বেশি খেলাম দুই তিনটা। ওই যে ভাই, ওই তো ওই তো ওই যে তো আজকে লেগা চলে।
আপা ও বিলটা দেন।
দূর মিয়া, আপনি কি ওয়াইফাই দিছেন? আপনি কইছিলেন পাঁচটা মোবাইল চলবো, চারটা মোবাইল চলে, এখন তো আমার মোবাইলই চলে।
আপা আমার লাইন তো ঠিকই আছে, সার্ভিস তো ভালোই পায়, সবাই মোবাইল চলে, উনার মোবাইল চলে না। আপা আপনার কোন মোবাইল চলে না একটু দেখাইবেন?
হ্যাঁ অবশ্যই দেখামু, বুঝেন নাই? আপনার ওয়াইফাই যা দিছেন মাথা মুথা পুরো নষ্ট হয়ে গেছে। আপনি কইছেন পাঁচটা মোবাইল চলবো, এখন চলে চারটা মোবাইল। এই দেখেন আমার মোবাইলে চলে। এমনি দেখার মতো কি আছে আপনার মোবাইলটা? মানে ওয়াইফাইটা এত ডিস্টার্ব, এই মোবাইলে এতবার আমরা করছি, মানে ঠিক করছি পর্যন্ত তাও আহে না। কি একটা অবস্থা, কি ওয়াইফাই দিছেন, পুরোটা এলাকা আপনি নষ্ট করে দিছেন।
আরে জনি ভাই খারাপ আছে, তোমার মন মন খারাপ নাকি?
আরে ভাই দিনকালটা অনেক খারাপ গেতেছে রে ভাই।
ও তোমার দিনকাল খারাপ আছে, তাই ঘুরে পিন্দা কি করবা?
হালায় মনে দুঃখের কথা তুই কাউরে কওয়া যাব না।
তোরে আজকে মেম্বার সাহেবের কাছে লিয়ে যাবো আমি, বুঝছস? তুই আমার বল লাগে ইটিস পিটিস করো, ইটিস পিটিস। হ্যাঁ মেম্বার সাহেব, তুই আমার বল লাগে ইটিস পিটিস করে, আমি ওর হাতে হাতে ধরে কইছি দেখা, তুই আমার মেম্বার মারা মারা কুকু বিচার জিরা বিরা লাগছে, এটা আমি কুকু বিচার চাই।
দেখতে তো ভালোই লাগে তোরে, তুই এমন লুচ্চা।
মেম্বার সাহেব, আপনার লগে একটু পার্সোনাল কথা আছে।
কও।
মেম্বার সাহেব,
আমি যা বুঝলাম তুই অর না, তোর বউয়েরও চরিত্র খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
ছয় ঘন্টা আগে একটা আমি আমার ছবি ছাড়ছি, তুই এখন পর্যন্ত লাইক কমেন্ট কিছুই করলি না। আমি কি তোর বন্ধু না? নিজের ছবিতে নিজে লাইক মারি, তোরা কি মরে গেছিস না? নিজের ছবিতে নিজে লাইক মারছি, আবার দুটো কমেন্টও করছি, ব্যাপারটা কি? মতো বন্ধু বেঁচে থাকতে মরে গেল।
খতম, বাই বাই, টাটা।
যা বাইরা বাড়ির থেকে, বাইরা তুই বাইর থেকে, তুই আর বাড়িতে আইবি না।
ইসমাইল ইসমাইল, তত সরকারি চাকরি হয়ে গেছে দেখ।
ইসমাইল বাবা আমার কোলে আয়।
তোর বাপের গোষ্ঠী কিলে। দোষ, আমার বাবা তো আমার বিয়ে ঠিক করে লাইছে। কস কি দোষ, তোর বাপে তোর বিয়ে ঠিক করে লাইছে? তুই আমার দুই বছরের ছোট, তাহলে আমার বাপেরও কইতে হবো আমার বিয়ে ঠিক করতে। তুই খারা, অক্ষণে আমার বউ লিয়াইতাছে আমার বাপের কয়া। আব্বা আমি বিয়া করুম।
বাবা কি করি তুই?
আমি বিয়া করুম।
তোর দিন নাক টিপ দিলে এখনো দুধ বাইরায়, আর তুই বিয়া করবি?
হ।
তোর তো আমি মুসলমানই করে নেই, তুই বিয়া করে কি করবি?
আব্বা আমি বিয়ার পরে মুসলমানি করুম।
খতম, bye bye, tata, good bye, Gaya.
বাইরে আমার বাইর থেকে, তোর মতো বাপের দরকার নাই।
কি হয়েছে ভাই, এভাবে ডাকাত দিতেছেন গেলে গা ওনারে?
আরে ভাই এটা আমার বাপ লাগে, বাইর করে দিলাম বাইর থেকে, অনেক জ্বালায় মিয়া।
বাপের লোক এমন ব্যবহার করে কেউ? মিয়া মানুষই না মিয়া।
হ হ, আপনি তো মানুষ, আপনার লাগে রাখেন গে মিয়া।
ভাই আসেন আপনি আমার সাথে।
ভাই কি হইছে? আপনার ছেলে আপনাকে এইভাবে বের করে দিল কেন?
আরে ভাই জানেন না ভাই, এই পোলার আমি আরে রিক্সা চালা আমি দুধ খাওয়াইছি ভাই, আমার ধাক্কা দা ভাই করে দিল।
কেন ভাই, ছেলে কি নেশা করতো? কিছু করছিল না লোকে?
এই পোলার আমি কত দুধ খাওয়াইছি, রক্ত বেঁচে হলো আমি ওর দুধ খাওয়াইছি। আজকে আমি ওর বউয়ের দুধ খাইবার গেছি, দেখি আমার ঘরতে ধাক্কা দা ভাই করে দিল।
তোর মতো বাপের আগুন দিয়ে পুড়ে ফেলান দরকার।
खत्म, bye bye, tata, good bye, गया।